সৈন্যদল, নাম লিলিট। তারা ছোট হলেও বীরত্বের কোনো অভাব ছিল না। একদিন তাদের রাজ্যে আক্রমণ চালালো রাক্ষুসে পিঁপড়ে। বিশাল পিঁপড়েদের দেখে ভয় পেতে পারত লিলিটরা, কিন্তু না, তারা প্রস্তুত হল ঢাল তলোয়ার নিয়ে। লিলিটরা জানত পিঁপড়েদের আকারে মরতে বসা যাবে না। তারা বুদ্ধি খাটিয়ে ফাঁদ পাতল। পাতার নিচে গর্ত খুঁড়ে রাখল। পিঁপড়েরা দৌড়াতেই সেই ফাঁদে আটকতে শুরু করল। এখানেই বুঝে গেল সবাই, বুদ্ধি দিয়েই শক্তিকে পরাজিত করা যায়। পিঁপড়েরা ফাঁদে পড়ার পর লিলিটরা সম্মিলিত হয়ে আক্রমণ করল। তাদের শক্তি ছিল একটা। একসাথে লড়াই চালিয়ে গেল তারা, আর শেষমেশ পিঁপড়েদের রাজ্যচ্যুত করে দিল। রাজা সবাইকে বললেন, বিজয় আকারের উপর নির্ভর করে না, বুদ্ধি আর একতার জোরেই সত্যিকারের জয় সম্ভব। এই কথা শুনে পুরো রাজ্য আনন্দে ফেটে পড়ল। এই গল্প আমাদের শেখায়, কোনো বাধাই বড় নয় যদি তুমি বুদ্ধিমান আর একতাবদ্ধ হও। তোমাদের জীবনেও এমন সাহস আর বুদ্ধি আনার চেষ্টা করো, আর শেয়ার করো এই গল্প, যাতে সবাই বুঝতে পারে আসল শক্তি কোথায়।